নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ডাল শুক্তানি বা তিতার ডাল যা ইচ্ছা বলতে পারো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। গরমের দুপুরে খাওয়ার জন্য একেবারে পারফেক্ট রেসিপি বলতে পারো। এর সাথে শুধু আলু সেদ্ধ বা আলু ভাজা থাকলে আর কিছুই কিন্তু লাগে না। চলো রান্নাটা শেয়ার করি তোমাদের সাথে। এখানে আমি 1 কাপ মতন মুগ ডাল নিয়েছি। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ডালটাকে ভেজে নেব, এই ধরো 3-4 মিনিট মতন। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তারপরে জল পাল্টে পাল্টে কয়েকবার ধুয়ে নেব। ওই মুগ ডালটা এবার সেদ্ধ করার পালা, সেই জন্য এখানে 1 কাপ ডালের মধ্যে আমি 3 কাপ মতন জল দিয়ে দেবো, মানে বড় কাপে 3 কাপ মতন জল দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু একটু ঠান্ডা হতে হতে ঘন হয়ে যায়, সেই জন্য জলটা কিন্তু একটু বুঝে দিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর গ্যাসের আঁচটা কমিয়ে রেখে ঢেকে রাখবো এই ধরো 10-12 মিনিট মতন। এরপর দেখো এখানে আমি লাউ কেটে নিয়েছি ডালে দেবো বলে, আর দিয়ে দিয়েছি সজনে ডাঁটা। 10 মিনিট পর কিন্তু ডালটা অর্ধেকটা মতন নরম হবে। এই টাইমে লাউ আর সজনে ডাঁটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে টিশিয়ে নেব। তারপরে আবার ঢেকে রাখবো 10 মিনিট মতন। 10 মিনিট মতন ঢাকলেই কিন্তু ডালটা নরম হয়ে যাবে, আর এদিকে লাউটা সজনে ডাঁটাগুলোও কিন্তু নরম হয়ে যাবে। এবার একটা তোমাদেরকে দেখাচ্ছি, লাউটা দেখো একেবারে কিন্তু নরম হয়ে গেছে, আর সজনে ডাঁটা তো নরম হয়ে যায়। এবার আমি ফোড়ন দেব। অন্যদিকে একটা কড়াই নিয়ে নিলাম, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। ধরো আমি 1 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। ওই তেলের মধ্যে আমি উচ্ছে কেটে রেখেছিলাম, সেই উচ্ছেটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে উচ্ছেটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু উচ্ছেটাকে আমি ভাজবো। উচ্ছেটা ভাজতে ভাজতেই আমি উচ্ছেটাকে সরিয়ে নিয়ে কয়েকটা জিনিস দিয়ে দেবো ফোড়নের জন্য। এই জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন সর্ষে, মানে কালো সর্ষে, আর দিয়ে দেবো হাফ চামচ মতন রাঁধুনি, আর দেবো হাফ চামচ মতন মৌরি, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা দিয়ে দেবো। সামান্য একটু আদা আমি গ্রেট করে নিয়েছি, মানে ঘষে নিয়েছি, এই ধরো হাফ চামচ মতন হয়েছে এরকম। দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, মানে সবগুলো একসাথে ভাজা ভাজা করে নেব। দেখো এইদিকে কিন্তু আমার ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। এবার ডালের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আমি ডালটাকে ফুটতে দিয়েছিলাম।
সবগুলো দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো টেশানো হয়ে গেলে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর গরমের দুপুরে রান্না করে খাবে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। এরপর আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা সম্পূর্ণ অপশনাল। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন, আমি টেস্ট করে দেখেছিলাম নুনটা একটু কম মনে হচ্ছিলো সেই কারণে। এবার নাড়ি চাড়িয়ে নেবো 5 মিনিট মতন, গ্যাসের আঁচটা বাড়িয়ে নাড়াতে চাড়াতে দিলেই হবে। দেখো এরপর কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো ডালটা কিন্তু এরকম একটু পাতলা ধরনেরই করেছি, ঠান্ডা হতে হতে কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে। চলো আমার রান্নাটা কিন্তু এখানেই কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে এনজয় করব।